না, এর ভিতরে দেখেন কত মানুষজন চলে আসছে এখানে। আমি এখন আমার যে আউটডোর জিম, ওই জিমের পাশে। আজকে রবিবার উনিশেই মে, সাড়ে পাঁচটার মতো বাজে। তো একটু বাইরে হাঁটতে বের হলাম, একটু দৌড়াতে বের হলাম জগিং করার জন্য। আমাদের বাড়ির পিছনে একেবারে সুন্দর একটা রাস্তা, একটা জঙ্গলের মতো, আমাদের দেশের মতো, যার ভিতর থেকে হাঁটা যায়। তো আমি সেখানে দৌড়াতে বের হলাম এখন। তার যে ভিডিও স্টেবিলাইজেশন, ওইটা একটু দেখার জন্য কীরকম হয় দৌড়া দৌড়ানোর সময়, ওটা ট্রাই করতেছি। দেখেন কত সুন্দর, যেদিকে শুধু একটু জঙ্গল। আসলে লন্ডনের একেবারে সিটির ভিতরে এরকম একটা জায়গা পাওয়া খুবই টাফ। ও আরেকটা কথা, অ্যাকচুয়ালি লন্ডন কিন্তু অনেক গ্রিন সিটি, এটা ওয়ার্ল্ডের সেকেন্ড বেস্ট গ্রিন সিটি। এটা দেখা যাচ্ছে মানুষজন দৌড়াচ্ছে এখান থেকে। হচ্ছে আমি
মানে আউটডোর যেখানে জিম, আমার সেই জিমের পাশে।
এই ফুলগুলো অনেক সুন্দর লাগছে দেখেন। আর এই যে এখানে আমি যখন আউটডোর জিম করে এখানে আসি, এই যে জায়গাটা দেখেন কত সুন্দর। এই যে অনেক লোক জিম করতেছে, আমি এখন ওদের সাথে অংশগ্রহণ করব। আমি এখনো এখানে অল্প কিছুক্ষণ অনেক মানুষ জিম করতে আসছে। আসলে আমাদের সবাই একটু সুস্থ থাকার জন্য আমার মনে হয় এই কাজগুলা অল্প হলেও করা দরকার। ফুল এক ঘন্টা দৌড়ালাম।
এখন বাসায় যাচ্ছে। হ্যাঁ, সন্ধ্যার আগে দিন অনেক বড়, তো বাসায় যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আর যখনই সময় পান অবশ্যই নিজের জন্য একটু সময় ব্যয় করবেন।